আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা যাইতেছি শালবাড়ি। আমার সাথে আছে আজকে আকবর মামু। এই যে আকবর মামু আমার সাথে, আকবর মামু গাড়ি চালাইতেছে, আমি পিছনে বই রয়েছি। এই যে আকবর মামু আপনাকে লাইক দিতেছে। তে শালবাড়ি গেতেছি একটা বিশেষ কারণে, একটা কাগজের কাম আছে। তে আকবর মামুরে নিয়ে জানা গে, তে আকবর মামু আমার নিয়ে গেল কাজটা করার জন্য, যে শালবাড়ি গেলে কাজটা করে আমু আর কি। তে আমরা এখন রাস্তায়, দেখুন উত্তর অঞ্চলের রাস্তাগুলো কত সুন্দর, কত সুন্দর ভিউ আইছে রাস্তাগুলো, কত মজার রাস্তা। তো এনা রাস্তাটা গাড়ি চালানোর ইন্টারেস্টটাই আলাদা। ফম ফম হয়ে গাড়ি চলে, দেখেন কত সুন্দর, একদম সিধা পনপনার রাস্তাগুলো, একদম নতুন রাস্তা কাম করছে, দুই সাইড দিয়ে কত সুন্দর সুন্দর সিনারি গাছ। তে ওই উত্তর অঞ্চলটা দেখেন, হুসা এখন লাল টকটক হয়ে রয়েছে, ক্ষেতের মধ্যে ফুল ফুটছে। তো খুবই ভালো লাগলো, সেই জন্য একটু কইলাম যে একটু ই করি। তে রাস্তায় যাওয়ার নইতে আর বান্দর একটা বাড়িলো, দেখেন বান্দর ওটা কিবা করে, ভিতর মেহারার ভিতর হান্দাইলো। তবে এনু আরেকটা নতুন একটা বস্তু দেখলাম, দেখেন যে চাকরি করা অত সহজ না। দেখুন, চাকরির জন্য কত মেহনত করতেছে মানুষগুলো, তারপরে যদি চাকরি না হয় এই দুঃখ থোয়ার জায়গা নাই। কারণ যেটা পরিশ্রম করতেছে ওরা, মাটিদা গইর ফেরে আঙ্গুর ফেরে কত নমুনার কইরা ওরা ইন্টারভিউ দিতেছে। ইন্টারভিউ মানে ওরা ই করতেছে আর কি, প্র্যাকটিস করতেছে। বাংটি বাজারে, বাংটি বাজার মানে খুরসাবাড়ি বাজার, খুরসাবাড়ি বাজার মানে খুরসাবাড়ি বাজার। তারপরে খুরসাবাড়ি বাজার টাজার করে নিয়ে আমরা খুরসাবাড়ি থেকে রওনা দিলাম, ওখান আর কি বাইতাই ফিরমু। তে আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফিজ।